সদানপুরি গাবতলী মাটি মানুষের নেতা, সাবেক এমপি, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সিনিয়র সহসভাপতি বেগম খালেদা জিয়া সম্মানিত উপদেষ্টা জনাব লালু ভাই সহ উপস্থিত আরাফাত রহমান কোকোর স্মৃতি সংসদের বড় জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব সদস্য সিরাজ জয়, সাধারণ সম্পাদক আরাফাত রহমান স্মৃতি সংসদ বগুড়া জেলা শাখার লালু ভাই সহ উপস্থিত খোট্টাপাড়া ইউনিয়নের বিএনপি সাবেক সভাপতি যেমন শফিক ভাই সহ আরো উপস্থিত আছেন বিএনপি ছাত্রদল, যুবদল ও আরাফাত রহমান স্মৃতি সংসদ সহ আমার সামনে উপস্থিত অত্র খোট্টাপাড়া ইউনিয়ন সম্মানিত ব্যক্তিবর্গ সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। ইফতার অল্প সময় আছি, তাই আমরা বিগত 17 বৎসর আমরা মন খুলে কোন ইফতার পর্যন্ত করতে পারিনি। 5ই আগস্টের পরে আমরা মন খুলে চলাফেরা করতে পারতেছি, ইফতারও করতে পারতেছি। তাই মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই আশা পূরণ করে আর বেগম খালেদা জিয়ার আরাফাত তারেক রহমান সহ অসুস্থ সবাই তাকে সুস্থতা দান করে আমাদের মাঝে আসে, আমরা যেন রাজনীতিভাবে ভালো থাকতে পারি। আজকের এই মিটিং এর সফলতা কামনা করে সবার জন্য দোয়া করে আমার জন্য দোয়া চেয়ে এনে আমার কথা বলে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আতিক ভাইকে। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন চুবিনগর ইউনিয়ন বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক ইউপি সদস্য জননেতা ইমরান হোসেন। জননেতা ইমরান হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান স্মৃতি সংসদের কর্তৃক আয়োজিত আজকের এই খোট্টাপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই ইফতার মাহফিলে আমাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ খোট্টাপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত বিএনপির চেয়ারপারসন,
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, কৃষক দলের কেন্দ্রীয় কৃষক দলের সম্মানিত সিনিয়র সহসভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু ভাই উপস্থিত, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সম্মানিত জেলা সভাপতি সাদাতুজ্জামান সিরাজ জয়, সাধারণ সম্পাদক কারণ সালামপুর উপজেলা এই আরাফাত রহমান কোকো সংসদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক খোট্টাপাড়া ইউনিয়নের আরাফাত।
কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহ সভাপতি হেলালুজ্জামান তালুকদার লালু চাচা সহ বগুড়া জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সংগ্রামী সভাপতি সাদুজ্জামান সিরাজ জয়ভাই সহ নেতৃবৃন্দ সবাই। ভিতর থেকে।
রহমান কোকো স্মৃতি সংসদের সম্মানিত নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আমাদের খট্টাপাড়া ইউনিয়নের সম্মানিত সাবেক সভাপতি বিএনপি শফিকুল ইসলাম শফিক, মাঝিরা ইউনিয়ন বিএনপির সম্মানিত সাবেক সভাপতি খায়রুল বাশার উপস্থিত, মাতলা ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান আতিকুর রহমান আতিক, মাঝিরা ইউনিয়ন পরিষদের সুযোগ্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান আলম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলের প্রতি এবং সম্মানিত উপস্থিতি সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
ডাকে ডাকে এ এ ডাকে রিফাত,
সম্মানিত উপস্থিতি, আপনারা কি সবাই ভালো আছেন? আপনারা একটু দয়া করে চুপচাপ থাকেন, আমি কোনো কথা বলবো না। কথা বলবেন আজকে আমাদের প্রধান অতিথি হেলালুজ্জামান তালুকদার লালু সাহেব, উনি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন। আর সে কথা বলার পর আমরা আল্লাহর কাছে দোয়া করবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, জিয়া পরিবারের জন্য। আরাফাত রহমান কোকো আজ এই দেশ ছেড়ে চলে দুনিয়া ছেড়ে চলে গেছে। আমাদের প্রিয় প্রয়াত নেতা তারেক রহমানের জন্য দোয়া করবো। দেশের বেগম খালেদা জিয়া দেশের বাইরে আছে, উনি যেন সুস্থভাবে আমাদের মাঝে আসেন, সেই দোয়াতে সকলের দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি।
তানভীর, মাহফুজ।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ ইমরান ভাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথির সফর সঙ্গী বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাবতলী পৌর শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক আব্দুল লতিফ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
খট্টাপাড়া ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক আবু বকর সিদ্দিক এই মুহূর্তে আমাদের খাবার পরিবেশন করতেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাবতলী উপজেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার আন্তরিক সহযোদ্ধা মূল প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের এই খোট্টাপাড়ার কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খোট্টাপাড়া ইউনিয়ন শাখার সাবেক সফল সভাপতি জননেতা শফিকুল ইসলাম, জননেতা শফিকুল ইসলাম শফিক ভাই এখন আপনাদের মাঝে বক্তব্য রাখছেন।
কি নেবেন, কি নেবেন, কি নেবেন? টাকা দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান। আমার ছোট ভাইরা অত্যন্ত পরিশ্রম করতেছে। আমি হাত কাটে পড়ে আছি, এই কারণে আমি হাতিদা শাকিল এ জিহাদ।
পরিবারের
যাক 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 লাও।
তার সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের বগুড়া জেলার সভাপতি ও জেলা বিএনপির নেতা জনাব সাজ্জাদুজ্জামান জয় কাকু উপস্থিত রয়েছেন। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব দারুল উপস্থিত রয়েছেন।
এ আহাত কেমন আছো?
শাহজাহানপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আসাদুজ্জামান অটল উপস্থিত রয়েছেন।
কি খবর?
মাঝরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব খায়রুল বাশার, মাঝরা সুবিনগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব ইমরান হোসেন উপস্থিত রয়েছেন।
না লোক মুড নষ্ট।
সাবেক ছাত্রনেতা ও মাদলা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব আতিকুল ইসলাম উপস্থিত রয়েছেন। উপজেলা বিএনপি যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ এবং আমার সামনে বসা জাতীয়তাবাদী দলের ধারক বাহক যারা ইফতার মঞ্চের সামনে বসে আছেন তাদেরকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইরা, আজকে প্রথমে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আজকে বিএনপিকে এই 17 বছর পরে প্রাণ খুলে কথা বলার সুযোগ দিয়েছে, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে এই বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, এই জন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ভাইরা, বিগত 17 বছর আওয়ামী লীগের নেতা কর্মীরা আমাদেরকে ইফতার পর্যন্ত করতে দেয় নাই, আমাদেরকে ঈদ উদযাপন করতে দেয় নাই। আজকে আমাদের কিছু নেতা কর্মী আওয়ামী লীগকে সঙ্গ দিচ্ছেন, আওয়ামী লীগকে পাশে টানছেন। আজকে আমি আপনাদেরকে তারেক রহমানের বক্তব্য শোনার জন্য আমি অনুরোধ জানাবো যে তারেক রহমান কি বলে সেটা আমরা শুনুন এবং মানুন।
বসো, এই বসো।
পরিশেষে আমার এই বক্তব্য আমি সমাপ্ত করলাম। এখনই আপনার সামনে বক্তব্য রাখবেন, বক্তব্য শুনবেন আমাদের যিনি ঘরে ঘরে গিয়েছেন সেই নেতা জনাব হেলালুজ্জামান তালুকদার লালু সাহেবের বক্তব্য শুনবেন। এইটুকু বলে আমি আমার কথা সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ শফিক ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আড়িয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব মহসিন আলী ভাই, শাহজাহানপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান অটল, সাবেক চেয়ারম্যান আমরুল ইউনিয়ন পরিষদ।
এ সানাউল্লাহ ভাই দিবিনি ভাই, দিবিনি, আমি করছি না, দিবিনি
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন গাবতলী শাহজাহানপুরের মাটি ও মানুষের প্রিয় নেতার প্রিয় সন্তান আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি, বগুড়া জেলা বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বগুড়ার আন্দোলন লড়াই সংগ্রামের পরীক্ষিত সৈনিক জননেতা অধ্যাপক সাজ্জাদুজ্জামান সিরাজ জয় ভাই, অধ্যাপক সাজ্জাদুজ্জামান সিরাজ জয় ভাই।
সানাউল্লাহ ভাই তিনটা তিনটা। এলাম ভাই এটি বসা লাগবে আমাকে। বসেন নি, এটি বসেন নি, তুই আপ দাঁড়া, তুই চাপ করে। এ তালি লয়, তালি লয়,
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ ফুটকাপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র ইউনিয়ন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি জাহাঙ্গীর আলম, উপস্থিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র সহসভাপতি আমার বাবা হেলালুজ্জামান তালুকদার লালু, সংসদ হিসেবে উপস্থিত ছিলেন আমার শেষ পথে ছোট ভাই সাবেক সহছাত্র দলের সাধারণ সম্পাদক আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ বগুড়া জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক রবিউল হাসান দারুণ।
তালি লয়, সেটা কম আমি আপনাকে লোক লিবে।
এছাড়া আমার আব্বার সাথে আগত সকল নেতৃবৃন্দ, এছাড়া উপস্থিত রয়েছেন আমার শাহজাহানপুর উপজেলার যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ বিএনপির বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট সকল ফুটকাপাড়া ইউনিয়নবাসীকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা? বহুদিন পর, প্রায় 10 বছর 15 বছর পরে একসাথে এত বড় এই ঈদগাহ মাঠে আমাদের ইফতার, আমাদের বাবা, ছেলে, আমাদের নেতা কর্মী, শাহজাহানপুর পুরা ছাত্রদল, যুবদল সবাই সহ আমার কাছে অত্যন্ত আমি আনন্দিত। আপনারা কি খুশি আছেন আজকে? আলহামদুলিল্লাহ। তো বক্তব্য আমি দিব না, সময় খুব অল্প, আমার আব্বাই কথা বলবে। আমি শুধু আপনাদেরকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই এখানে এসেছেন, আমাদের ইফতার করবেন। আল্লাহর কাছে ইফতারের আগে আমরা দোয়া করবো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো, এই দুইজনের মাগফিরাত কামনা করবো, তাদের রুহের মাগফিরাত কামনা করবো। এবং আমাদের যারা এখানে উপস্থিত বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে যারা গুম খুন হত্যার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, জেল জুলুম শিকার হয়েছে, আমরা সবার জন্য, আমাদের সবার পরিবারের জন্য দোয়া করবো। এই বলে আপনাদের সবার কাছে বিদায় নিয়ে আজকে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জয় ভাইকে। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন গাবতলী শাহজাহানপুর থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, কৃষক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি, উত্তরাঞ্চল বিএনপির অভিভাবক, আমাদের প্রিয় নেতা জননেতা হেলালুজ্জামান তালুকদার লালু চাচা। বক্তব্য রাখছেন জননেতা হেলালুজ্জামান তালুকদার লালু সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ কোটাপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, এই ইউনিয়নের আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন উপস্থিত আছেন।
দিক দিক দিক, হেলে দিক, হেলে দিক, হেলে দেন, ফটো তুলে দেন।
বিশেষ অতিথি হিসাবে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের বগুড়া জেলা শাখার সম্মানিত সভাপতি এবং বগুড়া জেলা বিএনপির কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য আমার পুত্র জনাব সাজ্জাদুজ্জামান জয় উপস্থিত আছেন।
হ্যালো, আচ্ছা মুস্তাইন, তুমি তোমরা কোনি
শাহজাহানপুর থানা বিএনপির সাবেক সহসভাপতি জনাব শফিকুল ইসলাম উপস্থিত আছেন। শাহজাহানপুর থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান আসাদুজ্জামান অটল উপস্থিত আছেন।
কার সাথে?
সাবেক
ও আচ্ছা, আমি শুনবো নি।
শফিনগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমার ইমরান হোসেন, নয়াজিরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি খায়রুল বাশার উপস্থিত আছেন। আমার আতিক পাঁচলা ইউনিয়ন সাবেক সভাপতি এবং চেয়ারম্যান জনাব আতিকুর রহমান উপস্থিত আছেন। আলিয়া ইউনিয়নের সাবেক সভাপতি মহসিন আলী উপস্থিত আছেন। আমার এখানে কোকো পরিষদ যুবদলের থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক জিল্লু আচ্ছা, মেহেদী হাসান অপর সাধারণ সম্পাদক উপজেলা ছাত্র দল উপস্থিত আছেন।
মে আ
সাইফুল ইসলাম সভাপতি আমরুল কোকো পরিষদ, মাসুদুজ্জামান মাসুদ সভাপতি থানা কোকো পরিষদ, আমিরুল ইসলাম সহসভাপতি বগুড়া জেলা শাখা কোকো পরিষদ, রবিউল হাসান দাদু সাধারণ সম্পাদক বগুড়া জেলা শাখা,
কার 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 সেটে কত পিটি আর নাকি পিটি? আচ্ছা আমি আসছি, থাক পরে। তারা
ইমরান হাসান আলী আখন্দ সহসভাপতি শাহজাহানপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল বলছি, মেহেদী হাসান অপর সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি উপস্থিত। বিএনপি
কি আছে?
আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ বিএনপি।
কার?
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সহযোগী দলের নেতৃবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা একটি ইফতার মাহফিলে বসেছি।
পরে
আমাদের এই ইফতার মাহফিলের কাজ হলো আমরা ইফতারকে সামনে নিয়ে আমরা দোয়া করবো।
পরে কিছু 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 হলো।
কিছুক্ষণ পরে আমরা দোয়া করব। আমরা দোয়া করব দেশের জন্য, জাতির জন্য।
আচ্ছা, শীত চলে রেজাল্ট পরে আমি মোস্তালা তো ইয়ে করে তুমি রে ভাই ইফতারের।
আমরা দোয়া করবো দেশ মাতা বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য। আমরা নাজাত চাইব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আরাফাত রহমান খোকন। এবং বিগত আন্দোলনে আমাদের যত নেতাকর্মী খুন হয়েছে এবং ইন্তেকাল করেছেন তাদের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব। আমার প্রিয় ভাইরা, আজকের ব্যানারটা হলো আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ। এটি একটি সেবামূলক প্রতিষ্ঠান, একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। আরাফাত রহমান কোকো বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার পুত্র এবং তারেক রহমানের ভাই। সেই জন্যই আরাফাত রহমান স্মৃতি কোকো সংসদে যারা নেতা এবং কর্মী, তাদের মাথায় রাজনীতি খুব ভালোভাবে, বিএনপির রাজনীতি তাদের মাথায় আছে এবং থাকে এবং থাকবে। এবং বিএনপির যে কাজ এখন, সেটা হলো মানুষের সেবা করা, মানুষের আস্থা অর্জন করা, মানুষের পাশে থাকা। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ দীর্ঘদিন হলো মানুষের সেবা করে আসছে। তারা কঠিন,
আল্লাহ, লোক একটা হবে ঘন্টা কয়েক ঘন্টা রানিং দিছে।
যেটা আমাদের করোনার ভিতরে তারা মানুষের পাশে দাঁড়িয়েছে এবং মানুষের ঘরের দুয়ারে গিয়ে তারা চিকিৎসা সেবা দিয়েছে, এটা আমরা দেখেছি। এবং ইদানিংকালে এই আরাফাত রহমান কোকো সংসদ বিভিন্ন গ্রামে গঞ্জে তারা হেলথ ক্যাম্প করে মানুষের সাহায্য করছে। এছাড়া মানুষের বিভিন্ন বিপদে আপদে তারা মানুষের পাশে দাঁড়ায়, আমরা দেখেছি। আমি আহ্বান জানাবো এই কর্মকাণ্ড তাদের চলতেই থাকবে এবং নির্বাচনের আগে মুহূর্ত পর্যন্ত তাদের এই কর্মকাণ্ড আরো বাড়ায় দিতে হবে। আমাদের প্রিয় নেতা, এদেশের এদিকে শ্রেষ্ঠ সন্তান তারেক রহমান, গলা ব্যথা হয়ে গেল মাইকটা, উনি প্রতিদিনই বক্তব্য দিচ্ছেন, মানুষের আস্থা অর্জন করুন, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন এবং দৃঢ় থাকুন, নিজেদের কর্মকাণ্ড বাড়ায় দেন, মানুষের কাছে যান। উনি প্রতিদিনই বক্তৃতা দিচ্ছেন। আমরা কি করছি, আমরা তা করছি কিনা? আমরা বিএনপি ছাত্র দল যুব দলের নেতা কর্মী আজকে সারাদিনে কি করেছি? আমরা কি কোনো মানুষের পাশে দাঁড়িয়েছি? আমরা কি কোনো দুস্থ মানুষকে সেবা করেছি? আমরা কোনো অসুস্থ মানুষের সেবা করেছি? আজকে আমরা কি করেছি? আমরা রাজনৈতিক স্বার্থে শুধু দলাদলি যদি করি, সেটা দেশের জন্য মঙ্গল নয়, দলের জন্য মঙ্গল নয়। আমার প্রিয় ভাইরা, মনে রাখতে হবে যে নির্বাচন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, যে আগামী নির্বাচন সবচাইতে কঠিন।
সানাল্লাহ ভাই, সানাল্লাহ ভাই, এ সানাল্লাহ ভাই, বসেন বসেন হালেন।
উনি কেন বলছেন? আপনারা প্রতিদিনই পেপার পত্রিকায় দেখতে পাচ্ছেন, প্রতিদিনই নতুন নতুন ইস্যু এবং নতুন নতুন দল সৃষ্টি হচ্ছে। তাতে আমাদের কোনো আফসোস নাই, তাতে আমাদের কোনো বাধা নাই। কিন্তু বাধা ওই জায়গা, নতুন দল সৃষ্টি করে তাদের ভিতরে যদি ছদ্মবেশে এই স্বৈরাচার হাসিনার লোকজন যদি আসে, তাহলে তো সেটা আমরা বরদাস্ত করবো না। আমরা কোনো মতেই বরদাস্ত করবো না।
ঠিক ঠিক।
টেনে হেসড়ে তাদেরকে আমরা আইনের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। তো ভাইরা, প্রতিদিনই হেডিং হচ্ছে পত্রিকায় দেখেন, নতুন রাজনৈতিক দল, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান তাদেরকে স্বাগত জানিয়েছে, আমরাও স্বাগত জানিয়েছি। তাদের বক্তব্য আমরা ভালো বক্তব্য শুনতে পাচ্ছি, কিন্তু কিছুদিন আগে ছিল তাদের দাবি ছিল ইলেকশন পিছাতে হবে। যাই হোক, বর্তমানে বোধহয় এটা নাই। বর্তমানে একটা আওয়াজ সুর আমরা অন্যরকম দেখছি। নির্বাচন যেদিনই হোক যখনই হোক মনে রাখতে হবে যে যদি আমরা বিএনপি সরকার হয়ে দেশের মানুষের সেবা করতে চাই, তাহলে সংখ্যা গরিষ্ঠতা আমাদের আনতে হবে সংসদে। তার জন্য মানুষের আস্থা লাগবে। 100-এ 100। একটি ইউনিয়নে যদি 10,000 ভোটার হয়, 8,000 9,000 ভোট আমাদের পক্ষে আনতে হবে। এখন আমি জমি নিয়ে একজনের বিরোধিতা করে 5 তারিখের পরে একজনের জমি আমি দখল করে নিয়েছি, সে তো আমার কারণে ধানের শীষে ভোট দেবে না, কিছুতেই দেবে না। এই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ভাই, গতকাল আমি আরেকটি কথা বলেছি, আমার নজরে পড়ছে, কানে শুনতে পাই, চোখে দেখতে পাই না অবশ্য, কানে শুনতে পাই, স্বৈরাচারের টাকা নাকি আমাদের পেটের ভিতরে একটু একটু করে ঢোকে, নিচের দিকে ঢোকে, উপরের দিকেও ঢোকে।
এ এ সেলিম ভাই হালেন হালেন।
স্বৈরাচারীর কোন কালো টাকা যেন আমাদের কোন নেতা কর্মীকে স্পর্শ করতে না পারে। সবাই সজাগ হবেন। ইমান যদি নষ্ট হয় ভাইরা আমার, কিছুই থাকবে না। আমাদের রাজনীতিও থাকবে না, আমাদের শাসনও থাকবে না, আমাদের ভালোবাসাও থাকবে না। এটি মনে রাখতে হবে। কাজী বিশেষ করে নেতা এবং কর্মী, সেটা আরাফাত রহমান শিল্পী সংসদেই হোক, বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সবারই মনে রাখতে হবে আমাদের নীতি কি আছে। এবং প্রতিদিনই আমাদের নেতা তারেক রহমান যে বক্তৃতা দিচ্ছেন, তার বক্তৃতাটা মাথায় রেখে আমাদের প্রতিদিনের কর্মকাণ্ড যেন হয়, এটাই আপনারা মনে রাখবেন ভাইরা আমার। সর্বশেষ কথা, ইনশাআল্লাহ যদি আল্লাহ চান, মানুষ যদি আমাদের প্রতি আস্থা রাখে, তাহলে আমাদের আগামীতে এদেশের রাষ্ট্রপতি হবেন দেশ মাতা বেগম খালেদা জিয়া। এবং আমার যদি আল্লাহ চান, এদেশের মানুষ যদি আমাদের প্রতি আস্থা রাখে, তাহলে আগামীতে এই এলাকা থেকে নির্বাচিত হয়ে জনাব তারেক রহমান হবেন এদেশের প্রধানমন্ত্রী।
আমাদের সেই মাথায় এই কথাগুলো রেখে আমাদের প্রতিদিনের কর্মকাণ্ড এবং মানুষের কাছে আমাদের যেতে হবে। ভাইরা আমার, আসুন আমরা দোয়া করি দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো এবং বিগত দিনে আমাদের নেতা এবং কর্মী যারা খুন হয়েছে, গুম হয়েছে, নিহত হয়েছেন তাদের জন্য ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।